একজন রাজা তার কন্যার জন্ম উৎসব উপলক্ষে তাকে তিনটি সুন্দর চুড়ি উপহার দিয়েছিলেন, কিন্তু সেই চুড়িগুলো রাজকুমারীর কবজিতে এমনভাবে গেঁথে গিয়েছিল যে ধাতব অংশ তার ত্বক কেটে ফেলে, তার চোখ রক্তে ভরে উঠেছিল। ধীরে ধীরে তার দৃষ্টিশক্তি ঝাপসা হতে থাকে এবং শেষে সে অন্ধকারে ডুবে যায়। রাজা রাজ্যের বিখ্যাত জ্যোতিষীকে ডাকেন। তিনি জানায় এই চুড়িগুলো অভিশপ্ত এবং এর থেকে মুক্তি একমাত্র তখনই সম্ভব যদি কোনো যুবক সে তার ভবিষ্যতে বর হবে আর তিনটি গম্ভীর ধাঁধার উত্তর দিতে পারবে, না হলে প্রতি বছর চুড়িগুলো আরো আটসাট হবে এবং 18 বছর বয়সের মধ্যে সে যন্ত্রণায় ভারে কিন্তু পাগল হয়ে যাবে। এরপরে অনেক বছর কেটে গেল, রাজকুমারী বড় হতে লাগলো, কিন্তু এখন চুড়িগুলো তার হাড় পর্যন্ত ঢুকে গিয়েছিল। আর এই যন্ত্রণায় কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শক্তি জন্ম দিল, যেমন অসামান্য শক্তি, নিখুঁত গতি আর দুর্লভ দৃষ্টি। তবে তার মানসিক স্থিতি নষ্ট হতে শুরু করলো। রাজা ঘোষণা করলেন, যে যুবক তিনটি ধাঁধার সমাধান করবে সেই রাজকুমারীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং এই অভিশাপের অবসান ঘটাবে। অনেক সাহসী যুবক চেষ্টা করছিল, কিন্তু সবাই ব্যর্থ হয় এবং শাস্তি পায়। ঠিক তখনই এক অজানা যুবক আসে, তার নাম ছিল আরব। সে ছিল এক ধ্বংসপ্রাপ্ত নগর মালবগড় থেকে। সেই যুদ্ধে আরবের মা বাবাও কিন্তু নিহত হয়। আরব নিজের অতীত স্মরণ করতে পারছিল না, কিন্তু যখন সে চুড়িগুলো স্পর্শ করলো তার সব স্মৃতি ফিরে এলো। সে বুঝতে পারলো সেই মালবগড়ের যুবরাজ এবং এই চুড়িগুলো ছিল তার মা রানীর গহনা, যেগুলো যুদ্ধের সময় অভিশপ্ত হয়ে গিয়েছিল। আরব প্রতিযোগিতায় অংশ নেয়, প্রথম ধাঁধার উত্তর সময় মতো দিতে পারেনি, তাই তাকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়। ঠিক তখনই তার মায়ের বলা একটা কথা মনে পড়ে যায়, যতদিন জীবন আছে ততদিন আশা বেঁচে থাকে। সে জোরে চিৎকার করে বলে, আশা। উত্তর সঠিক ছিল, আর সঙ্গে সঙ্গেই কিন্তু প্রথম চুড়ি ভেঙে গেল। আর দ্বিতীয় ধাঁধার উত্তর ছিল রক্ত। আরব এবারও কিন্তু শেষ মুহূর্তে উত্তর দেয় এবং দ্বিতীয় চুড়ি কিন্তু খসে পড়ে। এখন শুধু তৃতীয় ধাঁধা বাকি। সে উত্তর দিতেই যাচ্ছিল, তখনই যন্ত্রণায় আর ক্রোধে পূর্ণ রাজকুমারী তাকে তরবারি দিয়ে আঘাত করে। রক্তাক্ত আরব মৃদুকণ্ঠে বলে, তোমার নামই তো উত্তর। রাজকুমারী চোখ থেকে অশ্রু ঝরে পড়ে আর তা আরবের মুখে পড়ে, আর সৌভাগ্যক্রমে সে বেঁচে যায়, যা ছিল না মরণঘাতী। ঠিক সেই মুহূর্তে সম্রাটের সেনাপতি বিদ্রোহ করে বসে। সে চুরির ভাঙা অংশগুলো তুলে নিয়ে অপার শক্তি অর্জন করে আর সবকিছু ধ্বংস করতে থাকে। রাজকুমারী তখন অলৌকিক শক্তিতে ভরপুর তরবারি বিষাক্ত রক্তে ডুবিয়ে সেই সেনাপতির অবসান ঘটায়। চুরিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর বহু বছর পর অবশেষে রাজকুমারী শান্তি খুঁজে পায়।